20, 21টা, 13, 14, 15টা।
তো রডপাইজাম এখানে আমরা কত গ্রাম পেলাম? বৃষ্টি নির্ভর সেচ ব্যবস্থার কারণে আমনের উপরে নির্ভরশীল দেশের বেশিরভাগ কৃষক। এই আমন ধান দিয়েই চলে সংসারের পুরো বছরের খাদ্যের যোগান। সেই আমনের একটি বড় অংশ দখল করে আছে স্বর্ণা ধান, যে স্বর্ণা ধান খুব সহজে পড়ে যায় এবং ফলন কম, যে কারণে চাষিরা ক্ষতিগ্রস্ত হন। আমন মৌসুমে স্বর্ণার বিপরীতে আজকের যে আপনাদের খেতে নিয়ে এসেছি সেটি হচ্ছে রডপাইজাম ধান। এটি স্বর্ণা ধানের চেয়ে শীষ যেমনি বড় তেমনি ধানের সংখ্যা বেশি এবং খুব শক্ত, যার কারণে পড়ে যাবে না। চলুন দেখি রডপাইজাম বনাম স্বর্ণা ধান।
গোসা কেউ বলে, গোসা কেউ বলে ঝাড়, ওইটা আমি এখন গুনবো কয়টা আছে না আছে সেটা দেখবো আর কি। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21টা। এই মুহূর্তে একটা ঝাড় গুনলাম আমি, তাতে 21টা ধানের গোছ পাইছে আর কি। এখন এইভাবে তো দেখা যাচ্ছে যে আশা করা যায় ওই ইচ্ছায় হয়তো মোটাও থাকতে পারে, তো এর ভেতরে ফলন ইচ্ছায় বেশি তো আর মনে হচ্ছে যে কোনো ধানে পাওয়া যাবে না। এবার আমরা একটু স্বর্ণা গুনি দেখি কতটা আছে,
তো ওটা ভিতর থেকে গোনা হয়েছে, ওটা কিন্তু আমরা আইলের পাশে সবসময় একটু বেশি হয়, তো সেক্ষেত্রে আমরা কিন্তু আইলের পাশে নিই নি, ওটা ভিতরে গিয়ে গুনেছে।
বেশি হয় না, ভিতরে নিছি।
এটা আমরা স্বর্ণারও একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে গুনিয়ে দেখি যে ভিতরে একটু ঢোকেন, ভিতরে ঢুকে আপনার আপনার যেটা যেটা সবচেয়ে বেশি মনে হয় সেটা ধরেন।
আচ্ছা
আরো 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 একটু ভিতরে যান, একটু ভিতরে যান, ওইটা করুন।
আচ্ছা, এই মুহূর্তে আমরা স্বর্ণার জমিতে আসলাম। স্বর্ণার ধানে কয়টা ঝাড় করছে এটা আমরা আর একটু পরীক্ষা করে দেখবো আর কি। ঠিক আছে, এটা হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা। 15টা হয়েছে। সবচেয়ে মোটা ঝাড়টা গুনছি, কিন্তু ওখানে হয়েছে 21টা। এই আর কি দেখছি আর কি। সবচেয়ে আমি তো নিজেই দেখলাম, আমি একজন কৃষক, তাতে বোঝা যাচ্ছে যে স্বর্ণার 3 ভাগের 1 ভাগ কম হবে আর কি। তাতে বোঝা যাচ্ছে যে ওর সাথে কোনোটাই মোকাবেলা এখন বর্তমানে এখন যে প্রযুক্তির ধান সেটার মোকাবেলা ওইটার মোকাবেলা আর কোনোটাই হবে না আর কি। হ্যাঁ, এটা দেখছি আমরা, ওটা ওই রড পাইজামের ছাড়া অনেক শিশু ছোট, আমি সবচেয়ে ভালো যেটা সেটা গুনছি, তো ওটা তারপর কমও অনেক কম আর কি, দেখা ধানের সংখ্যা অনেক কম। এবং এটা মানে দেখলে পারে সবাই তো আর দেখেনি, এখনো চোখে পড়েনি। তবে আমার মনে হয় কৃষকদের সবাই মিলে এই ধানটাই মাঠে নিয়ে আসা সবচেয়ে উত্তম আর কি। হ্যাঁ, এটা স্বর্ণা, কিন্তু যারা স্বর্ণাবাদ করেছে তাদের জন্য কিন্তু এটা এখন ওই এটা বাদ দিয়ে আমার মনে হয় রডপাইজাম করলে পারে সব কৃষকই ভালো থাকবে আর কি।
দীর্ঘদিন তো আপনারা স্বর্ণা ধান করছেন, তো স্বর্ণা ধান আসলে কেমন হয় একটু বলেন।
হ্যাঁ, না, স্বর্ণা ধান আগে প্রথম প্রথম ভালো হয়েছিল, কিন্তু এখন যার রোগ লাগিয়েছে, ওই ডেনা ভাঙা, ওই অমুক অমুক, এই রোগে শেষ করে দিয়েছে। খুব জোর গেলে পরে এখন 12 মণ থেকে 15 মণ, তার ঊর্ধ্বে আর পার করতে পারিনি আমরা। অতএব আমাদের দেখা যাচ্ছে জোন যে খরচ, সেই খরচ দিয়ে আর ঘরে ধান ওঠে না। এই জন্যই যা বোঝা যায় যে আমাদের যেটা ফলন বেশি হবে সেদিকে আমাদের আঘাত হবে। এবং আমি চৈত মাসেও করছিলাম, কিন্তু ফলন ভালো পাইছি, কিন্তু এখন যে করছে তার চাই মনে হচ্ছে যে ভালো হবে আর চৈত মাসের চাই এই ফলনটা খুব বেশি জনক মনে হবে এবং ধানটাও খুব ভালো, ওজনও ভালো হবে। আমার মনে হয় ছোট ছোট ধান আইলো ওয়েট খুব মনে হয়েছে যে স্বর্ণা ধানের চাই ওয়েট বেশি হবে আর কি।
এটার ভাত শুনেছি নাকি খুব টেস্টি।
সে তো বললো আমি খাইছি, খুবই টেস্টি, স্বর্ণা ধানের চাই অনেক মিষ্টি এবং ভালো সুস্বাদ।
এটা হচ্ছে যে মানে এলাকায় তো মানুষ হচ্ছে যে দেখছি যে রডপাইজাম নিয়ে কথা বলতেছে যে রডপাইজাম অনেক ভালো ধান, আপনি কি শুনেছেন?
আমি তো ওই কথাই শুনছি এবং আমি প্রথম যখন করি তখন তো মানুষে বলছে যে ও সে কি হবে না হবে, কিন্তু আমি সাহস করে লাগাইছিলাম, লাগানোর পরে আমি দেখলাম যে ওটা খুব ভালো। আর তারপর পরে আষাঢ় মাসে এখন চেষ্টা নিয়েছিলাম, এখনো নিয়েছে অনেকে দেখ। এবার মাঠে তো দেখা যাচ্ছে সব কই সামনে এর মতো তো আমি কোনোটা দেখতে পারছি না। তবে 87 ধান এক একটা হয়েছে, সেগুলা খুব একটা ভালোজনক না। এই রড পাইজামের মতো না ধান কোনোটাই দেখছি না মাঠে। এবং এই ধানটা যেহেতু সন্ধ্যা মানে দাঁড়িয়ে আছে, এত সুন্দরভাবে কোনো ধানই আর দাঁড়িয়ে নেই, সবাই পড়ে গেছে, কিন্তু এটা পড়েও নি আর আশা করছে যে পড়বেও না।
স্বর্ণা এবং রডপাইজাম ধানের ফলনের পার্থক্য বোঝানোর জন্য আসলে একটু যদি একটা শীষ মেপে দেখা যায় তাহলে সহজেই অনুমান করা যাবে। এই যে একটা শীষ, এটা হচ্ছে স্বর্ণা ধানের লাল স্বর্ণা, আর লাল স্বর্ণা ধানের শীষ এটা। এই একটা শীষের ওজন হয়েছে 5 গ্রাম, 5 গ্রাম কাঁচা অবস্থায়। যে দুটি স্বর্ণা এবং রডপাইজাম একই পর্যায়ের শীষ নিয়ে আসা হয়েছে, এটা স্বর্ণা এবং এরপরে যেমন এটা হচ্ছে রডপাইজাম। তো রডপাইজাম এখানে আমরা কত গ্রাম পেলাম? এখানে পাওয়া গেল 7 গ্রাম। তাহলে একটা শীষের ধানে যদি 2 গ্রামের কম বেশি হয় তাহলে নিঃসন্দেহে বলা যেতে পারে যে স্বর্ণার চেয়ে অনেক বেশি ফলন দেবে রডপাইজাম। আপনি কিন্তু এই এলাকায় এই ধানটা নতুন চাষ শুরু করেছেন রডপাইজাম, তো সেখানে কেমন ছিল আর এই যে এইবার কেমন হয়েছে আপনি একটু প্রতিক্রিয়া জানাবেন।
মোটামুটি চৈত মাসে আমি লাগাইছিলাম, চৈত মাসেও আল্লাহ খুব ভালো ফলন দিছিল, কিন্তু এখনো তো কাটা হয়নি। তাই বোঝা যাচ্ছে যে ওই স্বর্ণা ধানের চাই অনেক অনেক ফলন হবে, আমি যা বুঝতে পারছি আর কি। এবং ধানের সংখ্যা দানাও খুব বেশি লাগছে। এখন আল্লাহ পাকের ইচ্ছা কত মন হওয়া যায়, মনে মনে যে মন মন সব পার হয়ে যাবে এমন একটা কিছু। কিন্তু রোগের থেকেও অনেক মুক্ত, আবার সারের দিক থেকেও অনেক সাশ্রয়। সার খুব একটা বেশি লাগে না, স্বর্ণা ধানের মতো লাগে না। তো এই ধানটা করলে চাষিরা হয়তো খুব ভালো থাকবে এবং ভালো হবে। তো এই ধানটা খুবই ভালো, আমার দিক থেকে খুবই ভালো।
মোটামুটি এক বিঘায় 24-25 মণ আশা করা যাবে কিনা কাঁচা?
অবশ্যই হবে, তার বেশি হবে আর কি। শুকনা মানে মন আর মন এমনি বেশি হবে, শুকনা তো ওইভাবেই যাবে। ধানের যে অবস্থায় 20-25 মন ধানই হবে, শুকনা ধানই হবে, বিচলে ধান ঝাড়া ধানই ওইভাবেই হবে। ধানের যা পরিস্থিতি, সবাই যা ডাকছে, সবাই যারা বলছে তারা বলছে যে এই ধান ছাড়া আমরা করবো না, অনেকে বলছে আর কি। এই ধানটা আমরা করবো আর কি, সামনের দিন আগামীতে আল্লাহ বাঁচিয়ে রাখে এই ধানটা করবো আর কি।
এই আমনের একটি বড় জায়গা দখল করে আছে স্বর্ণা। এই জাতটি কম ফলনশীল এবং খুব সহজেই স্বর্ণা ধান পড়ে যায়। তার বিপরীতে রড পাইজামের যে ক্ষেত আপনারা দেখছেন যে কিছুদিন আগেও ঝড় বৃষ্টি হয়েছিল ঘূর্ণিঝড়ের কারণে, তারপরেও কিন্তু এটা শক্ত রয়েছে এবং এর যে দানা এবং দানার যে আকার আকৃতি স্বর্ণার চেয়ে অনেক ছোট এবং সংখ্যায় বেশি যেমনি তেমনি ওজনেও কিন্তু বেশি। ভবিষ্যতের জন্য স্বর্ণার বিকল্প জাত হিসেবে আমনের একটি বড় অংশ দখলের পাশাপাশি জনপ্রিয় জাত হবে এই প্রত্যাশা করছেন কৃষকরা।